Hello everyone, welcome সবাইকে Love tarot 777। আমি মধুমিতা চলে এসেছি আপনাদের ট্যারো রিডার, আপনাদের হিলার। তো চলুন আজকে আমি দেখব যে আপনার পার্টনার তার কারেন্ট ফিলিংস কী আছে এই মুহূর্তে, মানে আপনি এই যে রিডিংটিতে টাচ করেছে সেই মুহূর্তে আপনার পার্টনারটির চিন্তা কী আছে। ওকে, তো বলি এটি কিন্তু একটি জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং। রিডিংয়ের সবটাই যে আপনার সাথে মিলবে এমন কোনো ব্যাপার নয়। রিডিংয়ের কিছু কিছু অংশ অবশ্যই আপনার সাথে মিলবে, না হলে কেন আপনি আমার রিডিংয়ে আজকে এলেন। তো চলুন দেখব এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার পার্টনার, আপনি যার কথা ভাবেন, যার জন্য ওয়েট করছেন, যাকে ভালোবাসেন, আপনি কন্ট্যাক্টে থাকতে পারেন, no contact এ থাকতে পারেন, লেস contact এ থাকতে পারেন, আপনি ডিভোর্সি হতে পারেন, কমিটেড হতে পারেন, সেপারেটেড হতে পারেন। সো আপনি যে কোনো রাশির মানুষ হতে পারেন, যে কোনো ধর্মের মানুষ হতে পারেন, অবশ্যই রিডিং দেখতে পারেন। আপনি ছেলে হতে পারেন, আপনি মেয়ে হতে পারেন, রিডিং আপনি অবশ্যই দেখতে পারেন। ওকে, আপনি আপনার পার্টনারের জন্য। ওকে, দেখুন ফার্স্ট কার্ড হচ্ছে টেম্পারেন্সের কার্ড। ওয়াও, যেখান থেকে দেখা যাচ্ছে আপনার পার্সন আজকের দিনে দাঁড়িয়েও কিন্তু একটা নিউ বিগিনিং চাইছে। রিলেশনের মধ্যে যে জিনিসটা কমে গেছে সেটা হচ্ছে ব্যালেন্স। আপনাদের রিলেশনে এই মুহূর্তে কোনো ব্যালেন্স নেই, কথা কাটাকাটি প্রচণ্ড বেড়েছে। তো সেদিক থেকে দাঁড়িয়ে কিন্তু আপনার মানুষটি একটু ব্যালেন্স চাইছে, আপনাদের এই রিলেশনটাকে ঠিক করতে চাইছে। যদি আপনারা no contact, লেস contact বা কোনোরকম কোনো খারাপ পজিশনে রয়েছেন, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আপনার পার্টনার কিন্তু একটু ব্যালেন্স করে চলতে চাইছে। ওকে, ফোর অফ পেন্টিকালসের কার্ড, কারণ উনি ব্যালেন্স করে চলতে চাইছেন, তার কারণ কি, উনি আপনাকে না প্রচণ্ড ভালোবাসেন, আপনাকে ভুলে থাকা ওনার পক্ষে সম্ভব নয়। সেই কারণে সম্পর্কটাকে বেরিয়ে না গিয়ে এই সম্পর্কটাতে ব্যালেন্স ফিরিয়ে আনতে চাইছে। হরে কৃষ্ণা, মাতা রানী, জয় মাতা রানী। ওকে, স্ট্রেংথ। দেখুন যে রিলেশনের মধ্যে যে স্ট্রেংথটা, রিলেশনটা মানে একটা সম্পর্ক রাখতে গেলে তার মধ্যে কিন্তু একটা পজিটিভ স্ট্রেংথ বা পজিটিভ অ্যাক্টিভিটি রাখতে হয়। সেই অ্যাক্টিভিটিটা কোথাও ছিল না, সেই অ্যাক্টিভিটিটা কিন্তু এই মানুষটি যে স্ট্রেংথের সাথে, সেই স্ট্রেংথটি কিন্তু এই মানুষটি নিয়ে আসতে চলেছে। ওয়াও, ওকে, 228, 8 অফ কাপসের এনার্জি। ওকে, কোথাও না আজকের দিনে দাঁড়িয়ে একটা মিসিং এনার্জিও আছে, কোথাও একটা গিল্টি ফিল আছে। এই মানুষটি যে আপনাকে ছেড়ে বেরিয়ে গেছিলো সেটা নিয়েও কিন্তু উনি আজকের দিনে ওনার মনটা খারাপ, মন খারাপ, কেন বেরিয়ে গেল, কেন আরও একটু স্ট্রেংথ রাখলো না, আর একটু সাহস রাখলো না। এই একটা জিনিস কিন্তু আপনার মানুষটির মনে খুব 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 ব্যথা দিচ্ছে বা খুব আঘাত দিচ্ছে, খুব চিন্তা করছে যে আমি কেন করলাম এই মিস্টেকটা, আমি কেন করলাম। এই একটা জিনিস নিয়ে কিন্তু মানুষটির মনে চলছে এবং প্রচণ্ড ডিপ্রেস হয়ে রয়েছে, প্রচণ্ড চিন্তায় আছে। দেখুন 10 অফ সর্টস, আপনার থেকে দূরে গিয়ে আপনার মানুষটি ভালো নেই, আপনার মানুষটি এই মুহূর্তে দাঁড়িয়ে কিছু করতে পারছে না, কোনো কিছু করার ক্ষমতা নেই, মানে একদম কিছু নেই, সব কিছু হারিয়ে ফেলেছে আপনার সাথে সাথে। যদি আপনি ব্লক করে থাকেন, সো এটাই ভাবছে যে আপনি কেন ব্লক করে দিয়েছেন। দ্য ওয়ার্ল্ডের কার্ড, যেখান থেকে দাঁড়িয়ে উনি কিন্তু আপনার সাথে ওনার ওয়ার্ল্ড দেখে, পৃথিবী দেখে, আপনাকে উইশ ফুলফিলমেন্ট হিসেবে দেখে, আপনার সাথে রিলেশনটা এগিয়ে নিয়ে যেতে চাইছে এবং রিলেশনে নতুন কোনো পার্ট, ওকে, রিলেশনের যে পার্টটা শেষ হয়ে গেছে গেছে, বাট নতুন কোনো পার্ট কিন্তু রিলেশনে শুরু করতে চাইছে। এই যে ঝামেলা ঝাঁটি ঝঞ্ঝাট প্রবলেম হয়েছে সেই জিনিসটা কিন্তু ঠিক করতে চাইছে উনি এই মুহূর্তে দাঁড়িয়ে না, মানে এমন একটা যে আমি আর পারছি না, আমি আর আপনার সাথে লড়তে পারছি না, এরকম একটা এনার্জি। মানে উনি আপনার সাথে না মানে দূরে থাকাটা ওনার পক্ষে একটা অসম্ভব ব্যাপার হয়ে গেছে। উনি আপনার থেকে দূরে আছে, সেটাও কিন্তু ওনার পক্ষে কষ্ট হচ্ছে, প্রচণ্ড কষ্টকর, পুরো হাঁপিয়ে গেছে এমন একটা অবস্থা যে আপনার সাথে লড়তে লড়তে, আপনার সাথে ঝগড়া করতে করতে, ঝামেলা করতে করতে, আপনার থেকে দূরে থাকতে থাকতে উনি এই মুহূর্তে না পুরো ডিপ্রেস, পুরোপুরি ডিপ্রেস। ওকে, ইনি এই রিলেশনটাকে না এমপ্রেসার জায়গায় আনতে চায়, মানে পরিপূর্ণতার জায়গায় আনতে চায় এবং আপনাকে তার লাইফের একটা এমপ্রেস বানাতে চায়, আপনাকে তার লাইফের এমপ্রেস বানাতে চায়। আচ্ছা, 555 কে কে দেখলেন? আমি কিন্তু 555 দেখলাম রিডিং করতে করতে। Okay, Ace of Swords, Ace of Swords এবং একটা রিলেশানে কিন্তু নতুন বিগিনিং হতে চলেছে এবং নিউ স্টার্টিং হতে চলেছে। কুইন অফ সর্টসের এনার্জি, দেখুন একটু ফ্যামিলি ইস্যু প্রবলেম তো রয়েছে আপনাদের মধ্যে, নয়টা আপনার তরফ থেকে, নয়টা আপনার পার্টনারের তরফ থেকে, ফ্যামিলি ইস্যু প্রবলেম রয়েছে একটা।
একটা থার্ড পার্টি ইস্যুও রয়েছে, ঠিক আছে, বাট সেটা থার্ড পার্টিটা এখানে যেটা দেখতে পাচ্ছি আমি, থার্ড পার্টিটা হচ্ছে এখানে আপনার পার্টনারের family. Okay, but okay, queen of সর্টসের সাথে কিন্তু দেখুন এসছে কিং অফ কাপ। এই যে ফ্যামিলি, এই যে প্রবলেম, এই প্রবলেমটা ছেড়ে কিন্তু আপনার মানুষটি ওয়াও আপনার প্রতি স্টেপ নিতে চায়। মানে এমন একটা সিচুয়েশন, এমন একটা অবস্থা আপনার পার্টনারের আজকের দিনে বা এই যে সময়টা হচ্ছে, সে সব দায়িত্ব ছেড়ে, সব দায়িত্ব কর্তব্য ছেড়ে শুধু আপনার দিকে আসবে, শুধু আপনার সাথে টাইম কাটাবে। উনি যদি কোনো রকম কোনো সুযোগ পায় না, এই যে প্রবলেমটা, এই যে ফ্যামিলির যে প্রবলেমটা, এই ফ্যামিলিটাকে উনি কোথাও পিছনে সরিয়ে আপনার জন্য স্টেপ নেবে এবং আপনার সাথে একটা আলাদা করে ঘর বাঁধবে। মানে যেহেতু ফ্যামিলি এখানে প্রবলেম, ফ্যামিলিকে রিমুভ করে কোথাও এই মানুষটি আপনার কাছে আসতে চাইছে। হারমিট, উনি প্রচণ্ড ডিপ্রেস, প্রচণ্ড একা হয়ে পড়েছেন। ওনার জীবনে আপনাকে প্রচণ্ড প্রয়োজন এই মুহূর্তে দাঁড়িয়ে। উনি সেটা বুঝতে পেরেছেন, বুঝতে পারছেন। আপনি ছাড়া ওনাকে হয়তো কেউ বোঝে না, আপনি ছাড়া ওনাকে হয়তো কেউ ভালোবাসে না। কিং অফ ওয়ান্ডসের কার্ড দেখুন, তিন তিনটে কিংয়ের কার্ড চলে এসছে। King of cups, king of pentacle এবং কিং অফ ওয়ান্ডস, তিন তিনটে কিংয়ের কার্ড। সো অবভিয়াসলি এই মানুষটি কিন্তু আপনার জন্য স্টেপ নেবেই। ওকে, এই মানুষটির ফোকাস পুরো আজকের দিনে দাঁড়িয়ে আপনার উপরে। চলুন লাস্ট কার্ড নেবো। ইয়েস, এস অফ পেন্টিকাল। এই রিলেশানটা কিন্তু নিউ বিগিনিং হবে, নতুন স্টার্টিং হবে, নতুন করে আবার রিলেশনটা কোথাও না কোথাও সূত্রপাত হবে। Okay, wow, six of cups. আপনার এক্স পার্টনার আপনার কাছে ফিরছে, সে তার ভালোবাসা নিয়ে আপনার কাছে ফিরছে। ওকে, তো চলুন আপনার জন্য একটু গাইডেন্স দেখব। আপনারা যারা আমার ভিউয়ার্স, আপনাদের এই মুহূর্তে কি করা উচিত আমি সেটা দেখব। এই মুহূর্তে আপনার কি করা উচিত এই মুহূর্তে দাঁড়িয়ে? প্লিজ মাতা রানী গাইড করুন, প্লিজ মাতা রানী গাইড করুন। এই মুহূর্তে দাঁড়িয়ে আমার যারা ভিউয়ার্স রয়েছে, আমার যারা সাবস্ক্রাইবার রয়েছে, যারা রিডিংটি দেখছে, তাদেরকে হেল্প করুন। তাদেরকে এই মুহূর্তে কি করা উচিত প্লিজ গাইড করুন। ওকে, the full energy এবং থ্রি অফ সর্টস। ওকে, যদি আপনার মধ্যে একটু দোটানা ভাব চলছে, একটু ব্যালেন্সের কমি হচ্ছে, তো সেই রিলেশানে ব্যালেন্স নিয়ে আসো। ফুল এনার্জিতে আপনি নিশ্চিন্তে নির্ভাবনায় যে পথে এগোচ্ছেন এগিয়ে যান। যদি আপনি রিলেশনটাকে বাঁচানোর জন্য কোনো রকম কোনো কিছু করছেন, কোনো রকম কোনো স্টেপ যদি ফলো করছেন তো করুন। এই যে আপনাদের রিলেশন একটা হার্ট ব্রেক সিচুয়েশান, খারাপ সিচুয়েশান হয়েছিল, থ্রি অফ সর্ট যে থার্ড পার্টি এসেছিলো, সেই থার্ড পার্টিটা খুব তাড়াতাড়ি কেটে যেতে চলেছে। ওকে, তো চলুন, এই হলো আপনার রিডিং। যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর হচ্ছে গিয়ে যদি কিছু জানার থাকে, যদি কিছু বক্তব্য থাকে, কিছু বলার থাকে, অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি যথাযথ সম্ভব আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ওকে, তো চলুন আজকের মতন এই অবধি, দেখা হবে পরবর্তী আড্ডায়। আবারও আপনি আসবেন, আমি তো আছি, থাকবো। ওকে, তো চলুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন বিদায়। আমি মধুমিতা, সবারই জন্য ইউনিভার্সের কাছে, আমার মাতা রানীর কাছে, মা তারার কাছে প্রে করব সবার লাইফে যেন পজিটিভিটি ফিরে আসে, সবার লাইফে যেন ভালো ব্লেসিং ফিরে আসে, সবাই যে যেটা চাইছো সবার লাইফে সবটা যাতে ভালো হয়। ওকে, ধন্যবাদ এতক্ষণ আমার রিডিংটি দেখার জন্য, এতক্ষণ আমার সাথে থাকার জন্য, এতক্ষণ আমার পাশে থাকার জন্য।